Hello guys, welcome to my channel Oh My Dish. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার মুচমুচে পিঠার রেসিপি। কেউ বলে থাকে Jamai pitha, কেউ বা বলে থাকে ফুলঝুরি পিঠা, অনেকে তো ছাঁচের পিঠাও বলে থাকে। So let's go to recipe. প্রথমে একটি পাত্রে 1 কাপ ময়দা আর 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সামান্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর যতটুকু মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনি দিয়ে দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে সবগুলো মিক্স করে দেব। ভালো করে সব কিছু মিক্সিং করা হয়ে গেলে একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিমটা ভালো করে মিক্স করতে করতে সামান্য একটু পানি দিয়ে দেব। পিঠে তৈরির জন্য ব্যাটারটাকে সম্পূর্ণ রেডি করে নিচ্ছি। ব্যাটারটা বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, সেইটার উপর নির্ভর করেই সামান্য পানি দিয়ে রেডি করে নিতে হবে ব্যাটারটা। দেখতেই পাচ্ছেন আমাদের পিঠের ব্যাটার রেডি করা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা একটু বেশি হবে, কারণ পিঠেটা ডুবো তেলে ভাজা হয়ে থাকে। পিঠের ছাঁচটা তেলে গরম হয়ে গেলেই ব্যাটারে ডুবিয়ে নেব। ব্যাটার থেকে এবার তেলে ভাজতে পিঠেটা দিয়ে দেব। খুব সুন্দরভাবেই পিঠেটা তেলে ভাজা হচ্ছে। এরপর পিঠেটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য একটা লম্বা লাঠি বা শিকের সাহায্যে ছাঁচের পাশ থেকে পিঠেগুলোকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের ডিস্ট্রিক্টে এই মজাদার পিঠেটাকে কী নামে ডাকা হয় অবশ্যই জানাবেন। এরই মাঝে ছাঁচ থেকে ফুলঝুরি পিঠা ছাড়ানো হয়ে গেছে। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আরেক পাশে উল্টে দেব। দুই পাশেই ভালো করে ভাজা হয়ে গেলে আমাদের মজাদার মুচমুচে ফুলঝুরি পিঠা রেডি করা হয়ে যাবে। কথা বলতে বলতে আর দেখতে দেখতেই আমাদের Jamai pitha কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার তেল ঝরিয়েই উঠিয়ে নেব। পিঠেগুলো সবগুলোকে পরিবেশন করা হয়ে যাওয়ার পর আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিলাম কি পরিমাণ মুচমুচে হয়েছে। ছাঁচের পিঠেটা শুকনা খাবার হিসেবে সংরক্ষণ করে অনেকদিন আপনি খেতে পারবেন। বিকাল সন্ধ্যার Snacks এর জন্য একদম পারফেক্ট। আল্লাহ হাফেজ।